নমস্কার বন্ধুরা, Lila Agrotech আস্থা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন এক দারুণ জিনিস নিয়ে কথা বলবো যা আমাদের বাগানের পোকাদের বন্ধু নয়, বরং তাদের যম। আর সেটা হলো আস্থা এম ফাইটার, মেটারিজিয়াম অ্যানিসোপ্লিয়া। নামটা শুনে হয়তো একটু কঠিন লাগছে, তাই না? কিন্তু চিন্তা নেই, আমি খুব সহজ করে আপনাদের বোঝাবো, যেন আমরা ছোটবেলায় গল্প শুনতাম, ঠিক সেই রকম। আস্থা এম ফাইটার হল এক ধরনের বিশেষ ছত্রাক। এর বৈজ্ঞানিক নাম হল মেটারিজিয়াম অ্যানিসোপ্লিয়া। ধরুন, এটা হলো পোকাদের জন্য তৈরি এক প্রাকৃতিক বিষ, যা পরিবেশের বা আমাদের কোনো ক্ষতি না করে শুধুমাত্র ক্ষতিকারক পোকাদেরই মেরে ফেলে। এটা একদমই প্রাকৃতিক, প্রকৃতির বুকেই এর জন্ম, তাই পরিবেশের জন্য এটা একদম নিরাপদ। এবার আসা যাক এই বন্ধুটা কিভাবে কাজ করে। ধরুন, পোকাদের শরীরে এই ছত্রাকের ছোট্ট ছোট্ট বীজ, যাকে আমরা স্পোর বলি, সেগুলো লেগে গেল। তারপর সেই স্পোরগুলো পোকাদের শরীরের ভেতরে ঢুকে যায়। ভেতরে গিয়ে ওরা বাড়তে শুরু করে আর পোকাদের শরীর থেকে খাবার নেয়। এতে পোকাগুলো দুর্বল হয়ে যায়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয় আর শেষ পর্যন্ত মারা যায়। অনেকটা জ্বরের মতো, তাই না? তবে এই জ্বর শুধু পোকাদেরই হয়। কোন কোন পোকার ওপর কাজ করে এবং কাদের জন্য নিরাপদ? আস্থা এম ফাইটার অনেক ধরনের দুষ্টু পোকাদের দমন করতে পারে, যেমন উইপোকা বা টার্মাইটস, ঘাসফড়িং মানে গ্র্যাসহপার, পঙ্গপাল অর্থাৎ লোকাস্ট, লেদা পোকা অর্থাৎ ক্যাটারপিলার্স, সাদা মাছি অর্থাৎ হোয়াইট ফ্লাইজ, জাব পোকা অর্থাৎ অ্যাফিডস, থ্রিপস, শুঁড় পোকা অর্থাৎ উইভিলস, ডিম পোকা অর্থাৎ গ্রাবস এবং আরও অনেক মাটির নিচের ক্ষতিকারক পোকা। সবচেয়ে ভালো খবর হল, আস্থা এম ফাইটার আমাদের বাগানের উপকারী পোকাদের জন্য নিরাপদ। ধরুন মৌমাছি বা বীজ, লেডিবাগ, প্রজাপতি বা অন্যান্য উপকারী পোকা যারা পরাগায়নে সাহায্য করে বা অন্য ক্ষতিকর পোকা খেয়ে ফেলে, তাদের কোনো ক্ষতি হয় না, কারণ এই ছত্রাক সাধারণত উপকারী পোকাদের শরীরে আক্রমণ করে না। এটি একটি টার্গেটেড সমাধান যা শুধু নির্দিষ্ট ক্ষতিকারক পোকাদের ওপরই কাজ করে। কি কিভাবে ব্যবহার করা যায়? আস্থা এম ফাইটারকে আমরা অনেকভাবে ব্যবহার করতে পারি।
প্রথমত স্প্রে করে জলের সাথে মিশিয়ে গাছের পাতা, কাণ্ড এবং মাটিতে স্প্রে করতে পারি। দ্বিতীয়ত মাটিতে প্রয়োগ করে গাছের গোড়ায় বা বীজ বোনার সময় মাটির সাথে মিশিয়ে দিতে পারি। তৃতীয়ত বীজ শোধন করে বীজ বোনার আগে বীজগুলোকে এই দ্রবণে ডুবিয়ে নিতে পারি। চতুর্থত ড্রিপ ইরিগেশন পদ্ধতিতে। যারা আধুনিক চাষ করেন তারা জলের সাথে মিশিয়ে সেচের মাধ্যমেও এটি ব্যবহার করতে পারেন। কখন ব্যবহার করতে হবে? আস্থা এম ফাইটার ব্যবহার করার জন্য সবচেয়ে ভালো সময় হল যখন পোকাদের আক্রমণ শুরু হয় বা পোকাদের উপদ্রব কম থাকে। অর্থাৎ পোকাদের বংশবৃদ্ধি হওয়ার আগেই যদি এটি ব্যবহার করা যায় তাহলে আরও ভালো ফল পাওয়া যায়। সকালবেলা অথবা বিকেলবেলা যখন সূর্যের তাপ কম থাকে তখন এটি স্প্রে করা উচিত। কতবার ব্যবহার করতে হবে? সাধারণত পোকাদের আক্রমণের তীব্রতা অনুযায়ী এটি ব্যবহার করতে হয়। অল্প পোকা থাকলে একবার বা দুবার ব্যবহার করলেই চলে। তবে যদি বেশি পোকার উপদ্রব হয় তাহলে 7 থেকে 10 দিন পরপর 2 থেকে 3 বার ব্যবহার করতে হতে পারে। তবে প্যাকেটের নির্দেশাবলী অনুসরণ করা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কেমিক্যালের সাথে কি ব্যবহার করা যায়? এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাধারণত আস্থা এম ফাইটারকে রাসায়নিক কীটনাশকের সাথে মিশিয়ে ব্যবহার করা উচিত নয়, কারণ রাসায়নিক কীটনাশক এই ছত্রাককে মেরে ফেলতে পারে। তবে যদি একান্তই ব্যবহার করতে হয় তাহলে প্রথমে রাসায়নিক কীটনাশক স্প্রে করার কিছুদিন পর আস্থা এম ফাইটার ব্যবহার করা যেতে পারে, অথবা আস্থা এম ফাইটার ব্যবহার করার কিছুদিন পর রাসায়নিক কীটনাশক ব্যবহার করা যেতে পারে। তবে সবচেয়ে ভালো হয় যদি আমরা আলাদাভাবে এটি ব্যবহার করি। আরও কিছু দরকারি তথ্য মনে রাখবেন। আস্থা এম ফাইটার ব্যবহারের পর পোকাগুলোর সাথে সাথে মারা যায় না, ওদের মরতে 3 থেকে 7 দিন সময় লাগতে পারে। এটা সম্পূর্ণ প্রাকৃতিক এবং পরিবেশবান্ধব, তাই আপনার গাছের ফল বা সবজিতে এর কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না। মানুষ বা পশু পাখির জন্য এটা নিরাপদ। ঠান্ডা ও শুষ্ক জায়গায় এটি সংরক্ষণ করা উচিত, যাতে এর কার্যকারিতা বজায় থাকে। আশা করি আস্থা এম ফাইটার মেটারিজিয়াম অ্যানিসোপ্লিয়া সম্পর্কে আপনাদের আর কোনো প্রশ্ন নেই। এটি আমাদের গাছপালা এবং ফসলকে পোকাদের হাত থেকে রক্ষা করার এক অসাধারণ প্রাকৃতিক উপায়। নিজের বাগানকে বিষমুক্ত রাখতে আর প্রকৃতির সাথে বন্ধুত্ব বজায় রাখতে আজই ব্যবহার করুন আস্থা এম ফাইটার। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের Lila Agrotech আস্থা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনার বাগানকে ভালোবাসুন। ধন্যবাদ।